প্রায় তোমার ওপারে
আস্তে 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 চাকিয়ে দাও, চাকাও চাকাও।
সাঙ্কিজান বলে ওখানটা গেছি ফাইবার করবো বলে। আমি ছেলের ওই ট্রলারে গিয়ে এবার ওই ইয়ে রাত্রেবেলায় মাছের
ভেতরে ঢালবে, ভেতরে ঢালবে, উঁচু বস না।
জালটা ধরো দাদা,
যা দাম, মাছ কিনতে পারছি না। তা ভাবলাম কি হবে, মাংস নিয়ে যাই।
আরে বাবা, কত কাঁকড়া বেরিয়েছে তো, হাতে কামড়ে দেবে।
দেখেছিস?
বাঁধা তো সব
এই
সব বাঁধা না।
ও বাঁধা না, এত বড় কাঁকড়াটার দামটা কম হয়ে গেল।
এই কাঁকড়াটা এগারোশো এগারোশো টাকা কেজি।
এর এর দাম এগারোশো টাকা কিলো, ওই ডানা নেই বলে আড়াইশো টাকা কিলো।
এ বাবা, সোজা করো দেখি।
হ্যাঁ,
এই যে এই এগারোশো টাকা কেজি, এ শুধু একটা ঠ্যাং নেই বলে এর দাম আড়াইশো টাকা হয়ে গেছে।
যা,
দুর্ভাগ্যক্রমে প্লেনটা চড়তেই পারলাম না।
কাঁকড়া প্লেনে চড়ে বিদেশ যাবে।
হ্যাঁ, কাঁকড়া প্লেনে চড়ে বিদেশে যায়। এখান থেকে ক্যানিং ইয়ে তোমার সোজা ঝড়খালি যাবে, ঝড়খালি থেকে এতে গড়িয়া,
এ বাবা, জল খাচ্ছে।
করে আয় তুই ধারে।
বাঘাযতীন, বাঘাযতীন,
দাঁড়াও দাঁড়াও,
একে এখন জল খাওয়ানো হচ্ছে এদেরকে।
গড়িয়া না বাঘাযতীন, বাঘাযতীন হচ্ছে কোম্পানি, ওখান থেকে এয়ারপোর্ট।
আরে বাঘাযতীন থেকে যাবে দমদম, তারপর এয়ারপোর্ট। এই দমদম
তো সেই এয়ারপোর্টের মধ্যে চলে যাচ্ছে তো।
বাঘাযতীন থেকে
হ্যাঁ, বাঘাযতীন থেকে সোজা ডাইরেক্ট এয়ারপোর্টে চলে যাবে। এই চিংড়িটা, এই চিংড়িটা আমরা বাড়িতে যেমন ভাবে খাই, এখানে নৌকায় রান্নাটা সম্পূর্ণ আলাদা।
এই রাতে রান্না খাব। হ্যাঁ,
এখানে মশলা কোনো রকমে যদি একটু লবণ হলুদ পরিমাণ মতো পরিমাণ মতো লবণ, একটু জিরের গুঁড়ো দিয়ে জিরের গুঁড়ো দিয়ে যেমন রান্না করলে যতটা ভালো লাগবে, বাড়িতে ততটা ভাবে ভালো লাগবে না। এর একটা রান্নার টেস্ট আলাদা কোনো রকমে।
কেন কেন?
এইটা কেন হচ্ছে, এটা একটা দেবতা, যেটা বনদেবী, যেটা জঙ্গলের দেবতা বলে মানা হয়।
ঠাকুরের বর আছে।
বনবিবি,
হ্যাঁ, বনবিবির দেবতার বলে একটা দেবতা আছে, সেই দেবতার বরে এই নৌকায় যারা রান্না করেছিল তাদের আশীর্বাদ হয়ে দেওয়া ছিল। সেই আশীর্বাদ দুঃখে বলে একজন বাচ্চা ছেলে ছিল, তাকে রান্নার জন্যে ডেকে এনেছিল। সেই রান্না থেকে রান্না করতে পারছিল না, এবার কোনো রকমে রান্না করেছিল, সেটা তো খাওয়ার মতো হয়নি। এবার মা বনবিবি এসে হাত আশীর্বাদ করাতে রান্নাটা ভালো হয়েছিল, খেয়ে সুস্বাদু হয়েছিল। সেই থেকে নৌকায় রান্নাটা খুব সুন্দরই, কোনো রকমে একটুখানি লবণ হলুদ বা একটু জিরের গুঁড়ো দিয়ে রান্না করলে সেটা ভালো সুন্দর খাওয়া যায়। কিন্তু বাড়িতে এইরকমভাবে কোনোদিন খেতেও পারবে না, আর এত ভালো টেস্টও লাগবে না।
মানে যতই মশলা দেওয়া হোক এত টেস্ট হবে না, এখানে হবে কারণ মা বনবিবির একটা আশীর্বাদ আছে।
যতই মশলা, এত ভালো টেস্ট হবে না। এটা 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 নৌকার উপরে, অনলি ফর নৌকার উপরে এই টেস্টটা পাবে। তাই তুমি লঞ্চে থাকো আর বোটে থাকো,
আচ্ছা, মানে নৌকায় একটা রান্না করে খাওয়ার মজা আলাদা।
হ্যাঁ মজা মজাই আলাদা। ওই জন্য দেখো টুরিস্টে এসে যাই কিছু রান্না করুক না কেন, সেটা টেস্ট জনকই হয়।
আচ্ছা বুঝলাম। এই যে রাতে খাওয়ার জন্য রান্না হচ্ছে এখানে, মানে হ্যাঁ,
আরে থালায় জলটা আছে, মাছটা
এই তো এই চিংড়িটা কাটা হচ্ছে, চিংড়িটা কেটে কেটে রাখা হচ্ছে। এবারে রাত্রেবেলায় এই রান্না হবে।
যা সব তো ঘি বেরিয়ে গেল।
হ্যাঁ,
এটা চাপা দাও, চাপা চাপা দাও, তাড়াতাড়ি হয়ে যাবে।
এই বাবা এটা দাও, ভিডিও করার পরে ছাড়বো, দাও।
ও আচ্ছা, ওটা রান্না হবে, ওটা অন্য বোটে রান্না হবে।
তুই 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 এদিকে আয়, জল ফেলবো।
অন্য বোটে রান্না হবে।
হ্যাঁ না দেখাচ্ছে এই রাতে।
হ্যাঁ এই যে না, ওইখানে চলে আসো, তোমার এই পায়রা মাছ আর চিংড়িটা বলবো।
আচ্ছা আচ্ছা।
ও শালা প্যারা তুলে বসে।